হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা একটা কোরিয়ান ইন্টারেস্টিং রোমান্টিক ড্রামা দেখব, আর ড্রামাটার নাম সবাই জানে বি টুগেদার বা এই পথ চলা। ড্রামাটার কয়েকটি পর্ব অলরেডি আমরা দেখে ফেলছি, আজকে আমরা কয়েকটি নতুন পর্ব দেখব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এখান থেকে অনেকটা এনজয় করতে পারবেন। আর যারা যারা ড্রামাটার আগের পর্বগুলো দেখেননি অবশ্যই আগের পর্বগুলো দেখে নেবেন, আর যদি নাও দেখেন তাতেও সমস্যা না, তবে আজকের এই ড্রামাটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে এই ড্রামাটার কাহিনীটা আপনার বুঝতে সুবিধা হবে। আর আমি আশা করি এই ড্রামাটা যদি আপনার সম্পূর্ণ দেখেন তাহলে এখান থেকে অনেকটা এনজয় করতে পারবেন। তো আর বেশ কথা না বলে চলুন আজকের নতুন ড্রামাটা দেখে আসি। ড্রামাটার আগের পর্ব আমরা এখানে শেষ করছিলাম, আর আমরা এখানে জুই আর তার দুইটি ফ্রেন্ডকে দেখতে পাই। তারা মূলত তিনজনই একটা ছেলেকে নিয়ে ঝগড়া করতেছে। মানে এখানে যে জুই, তার এক্স বয়ফ্রেন্ড ফাইমের সাথে তো তার সবকিছু শেষ হয়ে গেছে, আর সে একটা নতুন রিলেশনে চলে গিয়েছে। তবে ওইখানে জুইর ফ্রেন্ড ক্যারেনকে মূলত জুইর এক্স বয়ফ্রেন্ড মানে ফাইম তাকে প্রপোজ করছে, আর প্রপোজটা মূলত একটা কাগজের মাধ্যমে করেছিল। আর এই কাগজটা জুইর এক্স বয়ফ্রেন্ড মানে ফাইম সে ইচ্ছে করে ওই ক্যারিনের ব্যাগে এই কাগজটা ঢুকিয়ে রাখছে। তবে ওই কাগজটা ক্যারিনের ব্যাগ থেকে ক্যারিনের ফ্রেন্ড জিসা সেই কাগজটা ভুলবশত পেয়ে গেছে। তাই তারা যখনই এগুলো দেখতে পায় তখনই জিসা আর জুই ক্যারিনের উপর অনেকটা রেগে যায়, কারণ তারা ফাইমকে অনেকটা ঘৃণা করে। তারা মনে করে যে ফাইম জুইর সাথে চিট করছে, তাই তারা কেউ চায় না যে ফাইমের সাথে তারা কোনো ফ্রেন্ড যেন সম্পর্ক না রাখে। তাই তারা ওই সময় সবাই সন্দেহ করে যে ক্যারিন তার সাথে রিলেশনে আছে। ওই সময় ক্যারিন তাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করে যে ফাইম শুধু তার একটা ফ্রেন্ড, সে তার সাথে রিলেশনে যায়নি। তবে ওইখানে জুই আর জিসা এগুলো বিশ্বাস করে না, তাই ওই সময় ক্যারিন অনেকটা রেগে যায়। ক্যারিন তখন তাদের দুজনকে বলে উঠে, তোরা ফাইমকে যতটা খারাপ মনে করতেছো আসলে ফাইম অতটা খারাপ নয়। তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই ক্যারিনের ভাই চলে আসছে। এসে সে এগুলা দেখতে পেরে সেও অনেকটা রেগে যায়। ওই সময় ক্যারিন জিসাকে বলে উঠে, তোর হাতে যে কাগজটা আছে ওটা আমাকে দে। তবে জিসা ওইখানে দিতে রাজি হয় না। ওই সময় ক্যারিনের ভাই অনেকটা রেগে যায়। সে তখন জিসার জুইকে অনেক কথা বলে আর বলে ক্যারিনকে কাগজটা দেওয়ার জন্য। যাই হোক, পরে এখানে চারজনই অনেক কথা কাটাকাটি হয়। এইখানে মূলত জুই সহ তারা চারটি বেস্ট ফ্রেন্ড, জুই, জিসা, ক্যারিন আর লিজা। তাদের চারজনের মধ্যে ক্যারিন সব থেকে গরিব পরিবারের একটা মেয়ে, আর এইখানে সব থেকে বড়লোক পরিবারের মেয়ে হলো জিসা। জিসার মা একটা বড় কোম্পানির মালিক, তাই জিসা ওই সময় রেগে ক্যারিনকে গরিব বলে অনেকবার অপমান করে। তাই এগুলা শুনে ক্যারিন এগুলা মেনে নিতে পারেনি, তাই সে রেগে এখান থেকে চলে যায় আর বলে তাদের সাথে এই বাসায় থাকবে না। ওই সময় জিসা এগুলো শুনে আরো রেগে যায়। ওই সময় সে মনে করে যে তাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়েছে শুধু ফাইমের জন্য, তাই সে রেগে ফাইমের অফিসে চলে যায়। ফাইমের অফিসে গিয়ে ফাইমকে অনেক কথা বলে, আর সে তখন তাকে অনেক আজে বাজে কথা বলে হুমকিও দেয়। সে তখন ফাইমকে বলে তার কোম্পানিটা ধ্বংস করে দেবে, কারণ তার মার নাকি অনেক বড় হাত আছে, তার মা চাইলে এই কোম্পানিটা ধ্বংস করে দিতে পারে। ওই সময় এটা শুনে ফাইমও অনেকটা রেগে যায়। সেও তখন জিসাকে অনেক আজে বাজে কথা বলা শুরু করে দেয়। ওই সময় জুই তাদেরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে এগুলো কিছুই করতে পারে না। ওই সময় জিসা ফাইমকে বলে ওঠে, তুই ক্যারিনের কাছ থেকে দূরে থাক, তোকে যদি ক্যারিনের আশেপাশে দেখি তাহলে খবর আছে। ফাইম তখন বলে ওঠে, আমি ক্যারিনকে ভালোবাসি। ওই সময় জিসার রেগে তার কলারে ধরে ফেলে। ওই সময় জুই সহ ফাইমের কোম্পানির সকল স্টাফরা জিসাকে আটকানোর চেষ্টা করে। ওই সময় আমরা হঠাৎ করে দেখতে পাই ফাইমের কাছে ক্যারিনের ভাই কল দিয়েছে। সে বলতেছে ক্যারিন অপেক্ষা করতেছে তাকে ফাইমের বাসায় নিতে। ওই সময় জিসার জুই এগুলো শুনে আরো অনেকটা রেগে যায়। তখনই আমরা সাথে সাথে দেখতে পাই জুই আর জিসা চলে যাচ্ছে ক্যারিনের সাথে দেখা করার জন্য।
একটু পর আমরা এখানে দেখতে পাই কেরিন ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। সে রাগ করে সে হোস্টেল থেকে চলে যাচ্ছে, কারণ সে চায় না যে তাদের ফ্রেন্ডের সাথে সে থাকতে, কারণ তারা তাকে গরিব বলে অনেক অপমান করছে। ওই সময় আমরা কেরিনের সামনে জুই আর জিসাকে দেখতে পাই, আর ফাইমকেও দেখতে পাই, সেও গাড়ি নিয়ে চলে আসছে। এসেই কেরিনকে বলে চলো আমার সাথে। ওই সময় জিসা ফাইমকে বলে উঠে তুই শুধু দেখ আমি তোর অফিস কিভাবে বন্ধ করি। ফাইম তখন জিসাকে বলে উঠে এইটুকুই? জিসা তখন বলে না আরো আছে। তখনই আমরা জুইকে দেখতে পাই। জুই কেরিনকে বলে উঠে কেরিন তুই কি আমাদের ছেড়ে চলে যাবে? কেরিন তখন জুইকে বলে উঠে তোমরা আমাকে অনেক হেল্প করছো, আর এখন আমাদেরকে আলাদা হওয়া উচিত। ওই সময় তাদের তিন ফ্রেন্ডেরই অনেক কথা হয়। ওই সময় আমরা দেখতে পাই জিসা রাগ করে জুইকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছে। ওই সময় ফাইম কেরিনকে বলে উঠে চলো আমার সাথে বাসায়, আর তুমি আজ থেকে আমার বাসায় থাকো। তবে ওই সময় কেরিন রাজি হয় না। সে তখন বলে না আমি তোমার বাসায় যাব না, আর আমি একটা হোটেলে চলে যাব। আর এমনিই আমার ফ্রেন্ডরা মনে করে যে তোমার সাথে আমি রিলেশনে আছি, আর এখন যদি তোমার বাসায় আমি চলে যাই তাহলে ওরা কি মনে করবে। ওই সময় কেরিন ফাইমের সাথে না যেতে চাইলেও কেরিন তাকে জোর করে নিয়ে চলে যায়। যাই হোক, পরের সিনে আমরা এখানে দেখতে পাই কেরিনের আরেকটা ফ্রেন্ড লিজা। লিজা তখন কেরিনের সাথে দেখা করার জন্য আসছে, কারণ সে তো তখন তাদের সাথে ছিল না, আর সে এই বিষয় নিয়ে কিছুই জানে না। তাই সে শুনছে যে কেরিন চলে গিয়েছে সে বাসায় থেকে, তাই সে কেরিনের সাথে দেখা করার জন্য আসছে। ওই সময় লিজা কেরিনকে অনেকবার বোঝানোর চেষ্টা করে যে তাদের ওই সমস্যাগুলো ভুলে যাওয়ার জন্য, আর সে আবারও বলে তাদের সাথে হোস্টেলে যাওয়ার জন্য। তবে কেরিন এখানে রাজি হয় না। ওই সময় আমরা দেখতে পাই কেরিনের বাইরে চলে আসছে। ওই সময় সেও কেরিনকে যেতে দেয় না। সে তখন লিজাকে অনেক কথা বলে। একটু পর আমরা এখানে দেখতে পাই জিসা আর জ্যাককে। এইখানে জিসা মূলত অনেকটা অসুস্থ, আর অসুস্থ মূলত পেট ব্যথা, মানে যেটা মেয়েদের হয় আর কি। ওই সময় জ্যাক তাকে বলে ওঠে তোমার কি হয়েছে? জিসা তখন বলে ওঠে পেট ব্যথা। আর জ্যাক মূলত একজন ডক্টর, সে মূলত ভালোই বুঝে যে মেয়েদের ওই পেট ব্যথা হলে কি করতে হয়, তাই জ্যাক তাকে হেল্প করার চেষ্টা করে। তবে ওইখানে জিসা অনেকটা রেগে যায়। সে বলে আমার আগে এমনটা ব্যথা হয়নি, তবে এবার একটু বেশি ব্যথা করতেছে। জ্যাক তখন জিসাকে বলে ওঠে তোমাকে কিছু খাবার বানিয়ে দিই, এগুলা খেলে হয়তো একটু পেট ব্যথা কমবে। তবে ওই সময় জিসা বলে ওঠে আমার কষ্ট হলে বা আমি মরে গেলে তোমার সমস্যা কি, তুমি কি আমাকে ভালোবাসো? জ্যাক তখন বলে ওঠে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। জিসা তখন বলে ওঠে সত্যি? জ্যাক তখন বলে ওঠে হ্যাঁ সত্যি। জিসা তখন এটা শুনে খুশি হলেও সে কান্না করে। ওই সময় জ্যাক তাকে জড়িয়ে ধরে। তখনই হঠাৎ করে জিসা বলে ওঠে চলো আমরা বিয়ে করি। জ্যাক তখন এটা শুনে অনেকটা অবাক হয়ে গেছে, বলে তুমি কি ঠিক আছো? জিসা তখন বলে ওঠে হ্যাঁ আমি ঠিক আছি। পরে এইখানে আরো অনেক কথা হয় দুজনের। যাই হোক, পরে আমরা এখানে দেখতে পাই জিসা আর জ্যাক তারা বিয়ে করে ফেলছে, আর বিয়ে করেই জিসা চলে আসছে জুই আর লিজার সাথে দেখা করার জন্য। আর এসে সে তার বিয়ের সার্টিফিকেটটা তাদেরকে দেখায়। তবে লিজা আর জুই এগুলো দেখে বিশ্বাস করে না, তারা ভাবে যে এগুলা ফেক বিয়ে করছে। তবে জিসা তখন বলে উঠে আরে আমি সত্যিই জ্যাককে বিয়ে করছি। আর ওইখানে আমরা দেখতে পাই জ্যাককে, জ্যাকও মূলত বিয়ের সার্টিফিকেট নিয়ে তার ফ্রেন্ড জিসানের সাথে দেখা করার জন্য চলে আসছে। জিসানও তখন এটা দেখে বিশ্বাস করে না, বলে জ্যাক তুই কি আমার সাথে মজা করতেছ? জ্যাক তখন বলে ওঠে মজা করবো কেন, আর আমি কি বিয়ে করতে পারি না? পরের সিনে আমরা এখানে দেখতে পাই ফাইম কেরিনের জন্য একটা কেক নিয়ে আসছে, কারণ কেরিনের আজকে জন্মদিন। ওই সময় সে কেরিনকে কেক দিয়ে উইশ করে। ওই সময় তারা দুজনই অনেকটা সুন্দর মুহূর্ত কাটায়। আর একটু পর আমরা এখানে দেখতে পাই ফাইম কেরিনকে কিস করার চেষ্টা করে, তবে ক্যারিন এখানে রাজি হয় না। একটু পর আমরা এখানে দেখতে পাই ড্রামার মেইন হিরো আর হিরোইনকে, তারা দুজনই বসে এখানে সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। ওই সময় জিসান জুইকে বলে ওঠে, তোমাদের যে ফ্রেন্ডের মধ্যে সমস্যা হয়েছিল সেটা কি এখন সমাধান হয়েছে? জুই তখন বলে ওঠে না। জুই ওই সময় জিসানকে বলে ওঠে, আসলে আমি চাই না যে আমার এক্স বয়ফ্রেন্ড মানে ফাইম, সে আমার সাথে যে চিট করেছিল আর আমাকে যেভাবে কষ্ট দিয়েছে ওইভাবে যেন আমার ফ্রেন্ড ক্যারিনকেও না দেয়, তাই আমি চাচ্ছি ক্যারিনকে ফাইমের সাথে সম্পর্কে না জড়ানোর জন্য। ওই সময় জিসান শুনে জুইকে বলে ওঠে, তুমি এখন যেভাবে আমাকে এই কথাগুলো বলছিলে এইভাবে তোমার ফ্রেন্ড ক্যারিনকেও বলো, তাহলে হয়তো সে বুঝতে পারবে। জুই তখন জিসানকে বলে ওঠে, আমি যে তোমার সাথে আমার এক্স বয়ফ্রেন্ড মানে ফাইমের কথা বলতেছি তাতে কি তুমি কষ্ট পাচ্ছ না? জিসান তখন জুইকে বলে ওঠে, আরে আমি এখানে কষ্ট পাবো কেন? জুই তখন জিসানকে বলে ওঠে, আগে তো তুমি ফাইমের সাথে আমাকে দেখতে পারতে আর তখন অনেকটা রেগে হয়ে যেতে। জিসান তখন জুইকে বলে ওঠে, আরে আগে একরকম ছিল আর এখন তো তুমি আমার গার্লফ্রেন্ড। তখনই ওই সময় সে জুইকে জড়িয়ে ধরে আর বলে, আজকে রাতে আমরা দুজনই একসাথে সময় কাটাবো। তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই জিসানের কল আসছে। জুই তখন জিসানকে বলে কলটা ধরো। জিসান তখন জুইকে বলে উঠে, আরে আজকে কোনো কল ধরাধরি নেই, আজকে রাত শুধু তোমার সাথে সময় কাটাবো। তবে ওই সময় জুইর অনেক কথার পর জিসান কলটা ধরে। তখনই সে শুনতে পায় তার কোম্পানি কোনো একটা সমস্যায় পড়ছে। তখনই তারা দুজনই সাথে সাথে অফিসে চলে যায় আর এসেই তারা শুনতে পায় তাদের কোম্পানি কোনো একটা কাজ হ্যাকাররা হ্যাক করে ফেলছে, তাই তাদের কোম্পানি অনেক লসের পথে আছে। তখনই জিসান হঠাৎ করে দেখতে পায় তাদের কোম্পানির বড় বস মানে চেয়ারম্যান চলে আসছে। চেয়ারম্যান তখন এসেই জিসানের সাথে অনেক রাগারাগি করে আর বলে, কোম্পানিতে এটা কিভাবে হলো? ওই সময় জিসান বলে ওঠে, সমস্যা না চেয়ারম্যান, আমরা সবকিছু ঠিক করে ফেলবো, আমাদের কাছে এখনো 72 ঘন্টা সময় আছে। একটু পর আমরা এখানে দেখতে পাই জিসান, জুই আর জিসানের এক্স গার্লফ্রেন্ড সহ তারা সকল স্টাফ একটা কোম্পানির মিটিং এ যাচ্ছে। তখনই আমরা ওইখানে দেখতে পাই অনেকগুলো সাংবাদিক চলে আসে। এসে এই কোম্পানির বিষয় নিয়ে জিসানকে অনেক কথা বলার জন্য চেষ্টা করে। ওই সময় আমরা দেখতে পাই একটা লোক জিসানের চোখে ফ্ল্যাশ মারতেছে। ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ড এটা দেখে অনেকটা রেগে যায়। সে তখন ওই লোকটাকে মারতে চলে যায়। তখনই ওই লোকটা ধাক্কা মেরে তাকে ফেলে দেয়। ওই সময় সে কোমরে অনেকটা ব্যথা পেয়ে যায়। তখনই জিসান এটা দেখে তার এক্স গার্লফ্রেন্ডকে সাথে সাথে হসপিটালে নিয়ে চলে যায়। ওই সময় জিসান তার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক কষ্ট পায় আর জুই এটা দেখে অনেকটা মন খারাপ করে ফেলে, কারণ যতই বলেন তার বর্তমান বয়ফ্রেন্ড আর সে তার এক্স গার্লফ্রেন্ডকে মায়া দেখাচ্ছে। ওই সময় জিসান জুইকে বলে উঠে, তুমি কষ্ট করে কোম্পানির কাজে চলে যাও, আমি তার কাছে একটু থাকবো। ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ড শুনে বলে, তোরা দুজনই চলে যাও, আর আমি তো এখন সুস্থ আছি, আমাকে নিয়ে টেনশন করা লাগবে না, আর তুমি চলে যাও কোম্পানিতে, আর যত তাড়াতাড়ি পারো কোম্পানির সমস্যাটা সমাধান করো, আর আমিও তোমাকে হেল্প করতাম কিন্তু পারবো না, কারণ আমি তো অসুস্থ হয়ে পড়ছি। তখনই আমরা ওই সময় দেখতে পাই জুই আর জিসান তারা এখান থেকে চলে যায়। এইখানে আমরা হঠাৎ করে দেখতে পাই জুই মোবাইলে একটা মেসেজ আসছে। মেসেজে বলা হয়েছে যে যেই হ্যাকাররা তাদের কোম্পানির কাজগুলো হ্যাক করছে সেই হ্যাকারদের লোকেশন পাওয়া গেছে। আর তখনই জুই এটা শুনে সে তাড়াতাড়ি চলে আসে এখানে। আর একটু পর জিসানও শুনতে পায় যে জুই একাই চলে গিয়েছে ওই হ্যাকারের লোকেশন পেয়ে। জিসান তখন এটা শুনে অনেকটা ভয় পেয়ে যায়, কারণ ওই জায়গাটা অনেকটা রিস্ক আছে। জিসান তখন পুলিশকে কল দেয় আর তাদেরকেও এই লোকেশনটা পাঠিয়ে দেয়। আর এইখানে আমরা দেখতে পাই জুই একটা হ্যাকারকে ভিডিও করতেছে।
তখনই হঠাৎ করে একটা হ্যাকার দেখে ফেলে। তখনই জুই দৌড়ে পালানোর চেষ্টা করে। তখনই তারা সবাই মিলে তাকে ধরে ফেলে। আর তখন তারা জুইকে বলে মোবাইলটা দেওয়ার জন্য। মোবাইলটা তখন কেড়ে নেওয়ার চেষ্টা করে। তখনই আমরা দেখতে পাই হঠাৎ করে জিসান চলে আসছে। এসেই সে জুইকে নিয়ে পালানোর চেষ্টা করে। তবে ওই সময় হ্যাকাররা তাকে ধরে ফেলে। ওই সময় সে জুইকে বাঁচানোর জন্য হ্যাকারদের কাছ থেকে অনেক মার খায়। তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই এইখানে পুলিশ চলে আসছে আর এসেই তারা সব হ্যাকারকে ধরে নিয়ে চলে যায়। ওই সময় জুই জিসানের জন্য অনেক কান্না করে আর বলে, তুমি কি ঠিক আছো? জিসান তখন জুইকে অনেক কিছু বলে, বলে তুমি এখানে একা চলে আসছিলে কেন, আর তোমার যদি কিছু হয়ে যেত? জুই তখন জিসানকে সরি বলে আর বলে আর এমন হবে না। একটু পর আমরা এখানে দেখতে পাই জুই জিসানকে নিয়ে হসপিটাল চলে আসছে। ওই সময় জিসানের হঠাৎ করে মাথা ঘোরানো শুরু হয়ে যায়। জুই তখন জিসানকে বলে, তুমি কি ঠিক আছো? জিসান তখন বলে ওঠে, হ্যাঁ আমি ঠিক আছি। ওই সময় জুই অনেকটা কান্না করে আর কান্না করে করে বলে যে আমার জন্যই আজকে তুমি এইরকম বিপদে পড়ছো আর সব দোষ আমার, আমি এখানে কেন যেতাম আর তোমার এই অবস্থা হতো। জিসান তখন কেরিনের কান্না দেখা বলে, আরে তুমি কান্না করো কেন, আমি তো ঠিক আছি। ওই সময় জিসান জুইকে বলে ওঠে, আমি এখানে ঠিক আছি, তুমি কোম্পানির ডিরেক্টরের কাছে চলে যাও, কারণ সেও এখানে অনেকটা অসুস্থ আর তাকে দেখার মতো কেউ নাই। আর আমরা তো জানি কোম্পানির ডিরেক্টর হলো জিসানের এক্স গার্লফ্রেন্ড। ওই সময় জুই জিসানকে বলে ওঠে, আমি তোমার কাছে এখানেই থাকি। জিসান ওই সময় জুইকে বলে ওঠে, আমি এখানে ঠিক আছি, তুমি ডিরেক্টরের কাছে চলে যাও। তখনই আমরা দেখতে পাই জুই চলে যায় জিসানের এক্স গার্লফ্রেন্ডের কাছে। আর আমরা এখানে দেখতে পাই জিসানের এক্স গার্লফ্রেন্ডকে, সে এখানে দেখতে পারছি ভালোই হাঁটতেছে। তবে সে যখনই জুইকে দেখতে পায় তখনই সে অসুস্থর বান করে। জুই তখন তার ডিরেক্টরকে বলে ওঠে, তুমি কি ঠিক আছো? ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ড বলে ওঠে, হ্যাঁ আমি ঠিক আছি, আর জিসানের কি অবস্থা? ওই সময় জুই বলে ওঠে, জিসানের অবস্থা তেমন ভালো না, সে এখন ডক্টরের কাছে আছে। তখনই জিসানের এক্স গার্লফ্রেন্ড এটা শুনে অনেকটা অবাক হয়ে যায়। তখনই সে জুইকে বলে জিসানের সাথে দেখা করার জন্য। এইখানে আমরা দেখতে পাই জিসানকে ডক্টরের সাথে কথা বলতে। ডক্টর জিসানকে বলে ওঠে, তোমার চোখের অবস্থা তেমন ভালো না, আর তোমার চোখটা ভালো করতে হলে তোমার চোখটা সবসময় চেক আপ করতে হবে, তোমাকে বিদেশে গিয়ে ভালো একটা হসপিটালে গিয়ে তোমার চোখটা অপারেশন করতে হবে।
হবে।
ওই সময় আমরা দেখতে পাই জুইও চলে আসছে। জুই তখন জিসানকে বলে ওঠে, ডক্টর কি বললো? জিসান তখন জুইকে বলে ওঠে, ডক্টর বলছে আমি ঠিক আছি। জিসান তখন তার এক্স গার্লফ্রেন্ডকে দেখে বলে, তুমি এখানে আসলে কেন, আর তুমি তো অনেকটা অসুস্থ। ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ড বলে ওঠে, তুমি অসুস্থ শুনে আমি এখানে দেখতে চলে আসছি। তখনই জিসান বলে, আরে আমাকে নিয়ে চিন্তা করা লাগবে না, আমি ঠিক আছি। পরের সিনে আমরা এখানে দেখতে পাই ফাইমের অফিসে কি একটা সমস্যা চলতেছে, তাই ফাইম অনেকটা রেগে গিয়েছে। ওই সময় কেরিন তাকে কল দিলেও সে কেরিনের সাথে রাগারাগি করে কথা বলে। একটু পর ফাইম যখন বাসায় আসে, কেরিন তখন ফাইমকে বলে ওঠে, তুমি কি ঠিক আছো, আর তোমার অফিসে কি সমস্যা হয়েছে? ফাইম তখন কিছুই বলতে চায় না। কেরিন তখন বলে উঠে, চলো খাবার খাবে। ফাইম তখন কেরিনের উপর অনেকটা রেগে যায়। রেগে গিয়ে কেরিনের সামনে অনেক আজে বাজে কথা বলে। কেরিনও তখন অনেকটা রেগে যায়। রেগে গিয়ে সে সোফায় বসে থাকে। ফাইম তখন একটু পর বুঝতে পারে যে কেরিন হয়তো কষ্ট পেয়েছে। ওই সময় সে কেরিনের পাশে বসে কেরিনকে বলে উঠে, সরি তোমার সাথে রাগারাগি করার জন্য, আসলে অফিসে অনেক বড় সমস্যা হয়েছে, তাই মাথাটা তেমন ঠিক না, তাই তোমার সাথে রেগে কথা বলছি। আর তুমি তোমার কোনো ফ্রেন্ডের সাথে কথা বলবে না, কারণ তোমার ফ্রেন্ডের জন্যই আমার অফিসে সমস্যা হয়েছে। কারণ ওই যে জিসা বলছিল যে ফাইমের অফিসটা বন্ধ করে দিবে, তাই ফাইম মনে করতেছে যে জিসাই এই কাজগুলো করছে। তবে এটা কেরিন বিশ্বাস করে না। কেরিন তখন বলে ওঠে, জিসা এগুলো করার কথা না, হয়তো সে তখন রেগে বলছিল। ফাইম তখন কেরিনকে বলে ওঠে, জিসা ছাড়া এই কাজগুলো আর কে করবে? তখনই আমরা দেখতে পাই কেরিন বলে ওঠে, টেবিলে খাবার আছে, খাবারটা খেয়ে নাও।